আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরবি ভাষা শেখার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কাজের ক্ষেত্রে ভাষা অনেক গুরুত্বপূর্ণ এবং কি ভাষা না জানা থাকলে আপনি অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। আর তাই দ্রুত আরবি ভাষা শিখতে চাইলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তুমি কখন আসবে? তুমি কখন আসবে বা তুমি কবে আসবে, এটা কিভাবে কাউকে আরবিতে জিজ্ঞেস করবেন? মিতা তেজি, মিতা তেজি অর্থ তুমি কখন আসবে বা তুমি কবে আসবে। মিতা অর্থ কখন বা কবে, মিতা কখন বা কবে। তেজি অর্থ তুমি আসবে, তেজি তুমি আসবে। মিতা তেজি তুমি কখন আসবে বা তুমি কবে আসবে। তুমি কখন ফিরবে অথবা তুমি কবে ফিরবে বা তুমি কবে ফিরে আসবে, এটা কিভাবে কাউকে আরবিতে বলবেন? মিতা তেরজা, মিতা তেরজা অর্থ তুমি কখন ফিরবে বা তুমি কবে ফিরে আসবে। মিতা কখন বা কবে, মিতা অর্থ কখন বা কবে, তেরজা অর্থ তুমি ফিরবে বা তুমি ফিরে আসবে। তেরজা অর্থ তুমি ফিরবে বা তুমি ফিরে আসবে। মিতা তেরজা তুমি কখন ফিরবে। তোমাকে আসতেই হবে, তোমাকে আসতেই হবে বা তোমাকে আসতে হবে, এটা কিভাবে কাউকে আরবিতে বলবেন? লাজিম তিজি, লাজিম তিজি অর্থ তোমাকে আসতেই হবে বা তোমার আসতে হবে। লাজিম অর্থ হবে, লাজিম হবে, তিজি অর্থ তোমাকে আসতে, তিজি তোমাকে আসতে। লাজিম তিজি তোমাকে আসতেই হবে বা তোমাকে আসতে হবে। তোমাকে অবশ্যই ফিরে আসতে হবে, তোমাকে অবশ্যই ফিরে আসতে হবে বা তোমাকে ফিরে আসতে হবে, এটা কিভাবে কাউকে আরবিতে বলবেন? লাজিম তেরজা, লাজিম তেরজা অর্থ তোমাকে অবশ্যই ফিরে আসতে হবে বা তোমাকে ফিরে আসতে হবে। লাজিম অর্থ অবশ্যই বা হবে, হবে অথবা অবশ্যই, এর আরবি হলো লাজিম। তেরজা আ অর্থ ফিরে আসা, লাজিম তেরজা আ অর্থ তোমাকে অবশ্যই ফিরে আসতে হবে। আমি ফিরে আসতেছি, আমি ফিরে আসতেছি, এটা কিভাবে কাউকে আরবিতে বলবেন? আনা এরজা, আনা এরজা অর্থ আমি ফিরে আসতেছি। আনা অর্থ আমি, আনা আমি, এরজা অর্থ ফিরে আসা, এরজা অর্থ ফিরে আসা বা ফিরে যাওয়া। আনা এরজা আমি ফিরে আসতেছি।
আমি ফিরে এসেছি, আমি ফিরে এসেছি, এটা কিভাবে আরবিতে বলবেন? আনা এরজাতু, আনা এরজাতু অর্থ আমি ফিরে এসেছি। আনা অর্থ আমি, আনা আমি, এরজাতু অর্থ ফিরে এসেছি, ফিরে এসেছি বা ফিরে এসেছিলাম। এটার আরবি হলো এরজাতু। আনা এরজাতু, আমি ফিরে এসেছি। চিন্তা করো না, আমি আসতেছি। চিন্তা করো না, আমি আসতেছি। এটা কিভাবে কাউকে আরবিতে বলবেন? লা তাকলাক আনা যাই, লা তাকলাক আনা যাই অর্থ চিন্তা করো না, আমি আসতেছি। লা তাকলাক অর্থ চিন্তা করো না, লা অর্থ না, তাকলাক অর্থ চিন্তা করা, লা তাকলাক চিন্তা করো না, আনা অর্থ আমি, যাই অর্থ আসতেছি, আনা যাই আমি আসতেছি, লা তাকলাক আনা যাই চিন্তা করো না, আমি আসতেছি। সে কবে ফিরবে, সে কবে ফিরবে বা সে কখন ফিরবে অথবা সে কবে ফিরে আসবে, এটা কিভাবে কাউকে আরবিতে জিজ্ঞেস করবেন? মিতা ইয়ারজা, মিতা ইয়ারজা অর্থ সে কবে ফিরবে বা সে কখন ফিরে আসবে। মিতা অর্থ কখন বা কবে, ইয়ারজা অর্থ সে ফিরবে বা সে ফিরে আসবে, ইয়ারজা অর্থ সে ফিরবে বা সে ফিরে আসবে। মিতা ইয়ারজা সে কবে ফিরবে। কখন এলেন, কখন এলেন বা কখন আসছ, এটা কিভাবে কাউকে আরবিতে জিজ্ঞেস করবেন? মিতা জিত, মিতা জিত অর্থ কখন এলেন বা কখন আসছ। মিতা কখন বা কবে, জিত অর্থ আসছ বা এলেন, জিত আসছ বা এলেন অথবা এসেছিলেন। মিতা জিত কখন এলেন বা কখন আসছ অথবা কখন এসেছিলেন। কখন দেখা করবে, কখন দেখা করবে বা কবে দেখা করবে, এটা কিভাবে আরবিতে বলবেন? মিতা নালতাগি, মিতা নালতাগি অর্থ কখন দেখা করবে বা কবে দেখা করবে। মিতা অর্থ কখন বা কবে, মিতা কখন বা কবে, নালতাগি অর্থ দেখা করা, নালতাগি দেখা করা বা দেখা করবে। মিতা নালতাগি কখন দেখা করবে বা কবে দেখা করবে। দেখা করতে পারবো না, দেখা করতে পারবো না, এটা কিভাবে কাউকে আরবিতে বলবেন? মা আকদার নালতাগি, মা আকদার নালতাগি অর্থ দেখা করতে পারবো না। মা অর্থ না, মা অর্থ না, আকদার অর্থ পারা বা পারবো, মা আকদার পারবো না, মা আকদার পারবো না। নালতাগি দেখা করা, মা আকদার নালতাগি দেখা করতে পারবো না।
অবশ্যই দেখা করতে হবে, অবশ্যই দেখা করতে হবে অথবা দেখা করতে হবে, এটা কিভাবে আরবিতে বলবেন? লাজিম নালতাগি, লাজিম নালতাগি অর্থ অবশ্যই দেখা করতে হবে বা দেখা করতে হবে। লাজিম অর্থ অবশ্যই, লাজিম অর্থ অবশ্যই বা হবে, হবে অথবা অবশ্যই এর আরবি হলো লাজিম। নালতাগি দেখা করা, লাজিম নালতাগি অবশ্যই দেখা করতে হবে বা দেখা করতে হবে।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।